হিমালয়ের পাদদেশে মহেশপুর নামে এক শান্ত গ্রামে বাস করত বৃদ্ধা জগদম্বা ও তার একমাত্র সাথী সাদা গরুর Lakshmi. সে গরুটিকে নিজের মেয়ের মতো ভালোবাসত এবং প্রতিদিন লক্ষ্মীকে নিয়ে শিব মন্দিরে পূজা দিতে যেত। গরুটি মন্দিরে শান্তভাবে বসে থাকত, যেন শিব ঠাকুরকেই প্রণাম করছে। গ্রামের লোকেরা এটাকে হাস্যকর মনে করলেও জগদম্বা তার বিশ্বাসে অটল ছিল। একদিন রাতে মন্দিরে চুরি হয়। সোনার নাগ ও রত্ন চুরি হয়ে যায়। সন্দেহ এসে পড়ে গরু লক্ষ্মীর ওপর, আর গ্রামের লোকজন জগদম্বাকে অপমান করে। দুঃখে জগদম্বা শিব ঠাকুরের পায়ে কেঁদে প্রার্থনা করেন। সেই রাতে ঝড়ের মধ্যে Lakshmi গুরু আশ্চর্যভাবে চোরকে ঠেলে মন্দিরে ফিরিয়ে আনে। সকালে দেখা যায় চোর শিব মন্দিরের সামনে পড়ে আছে আর গরুটি চুপচাপ দাঁড়িয়ে। এতে সবাই বুঝতে পারে গরুটি কোনো সাধারণ প্রাণী নয়, সে যেন শিবেরই আশীর্বাদ। তারপর থেকে Lakshmi গরুকেও